ডেঙ্গু মোকাবিলায় বর্ধমান পৌরসভা পঁয়ত্রিশটি ওয়ার্ডে জোরদার অভিযান ও সচেতনতা প্রচার। বর্ধমান, মে তিরিশ দু হাজার পঁচিশ। আসন্ন বর্ষার আগে ডেঙ্গু প্রতিরোধে কোমর বেঁধে নেমেছে বর্ধমান পৌরসভা। শহরের পঁয়ত্রিশটি ওয়ার্ডে ডেঙ্গু সংক্রমণ শূন্যে নামিয়ে আনতে আজ থেকে শুরু হয়েছে জোরদার অভিযান ও সচেতনতা প্রচার। পৌরসভার M C I C member of mayor in councillor Pradip Rahman এবং সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলররা এই উদ্যোগে নেতৃত্ব দিচ্ছেন। এমসিআইসি প্রদীপ রহমান জানান, গত বছর ডেঙ্গুর বাড়বাড়ন্তের অভিজ্ঞতা থেকেই শিক্ষা নিয়ে এবার আগে থেকে প্রস্তুতি নেওয়া হচ্ছে। প্রতিটি ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে ডেঙ্গু সংক্রমণ রোধে সচেতনতার বার্তা দেওয়া হচ্ছে। পাশাপাশি নিকাশি নালা, ড্রেন ও অন্যান্য স্থানে জমে থাকা জল পরিষ্কার করা হচ্ছে এবং মশা নিধনের জন্য স্প্রে করা হচ্ছে। এই স্প্রে মশার লার্ভা ও প্রজাতি ধ্বংস করতে কার্যকর, যা ডেঙ্গু রোগের বাহক মশার সংখ্যা কমাতে সহায়ক। বিশেষভাবে জোর দেওয়া হচ্ছে মশা জন্মানোর আগেই লার্ভা নিধনে। পঁয়ত্রিশটি ওয়ার্ডে জুড়েই চলছে এই অভিযান। যেসব বাড়ির আশেপাশে পরিবেশ অপরিষ্কার, ড্রেনে বা টায়ারে জল জমে আছে, সেগুলোর দিকে বিশেষ নজর দেওয়া হচ্ছে এবং টিম সদস্যরা তদারকি করে জমা জল সরানোর ব্যবস্থা করছেন। এমসিআইসি রহমান আশাবাদী, ডেঙ্গু শূন্য পরিবেশ গড়তে আমরা লার্ভামুক্ত পরিবেশ তৈরিতে বিশেষ জোর দিয়েছি। প্রতিটি এলাকা ও বাড়ির পরিবেশ ঠিকঠাক রাখতে এই প্রয়াসে এলাকার মানুষজনের সহযোগিতা অপরিহার্য। সকলের চেষ্টা ও সচেতনতায় পুরো বর্ধমান শহর এবং ডেঙ্গু শূন্য করে তুলব আমরা। এই অভিযান বর্ষাকালীন ডেঙ্গুর প্রকোপ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে।
যাতে আমাদের কোনো জায়গায় ডেঙ্গু যেন না দেখা যায় সেইটা দিকটা আমরা লক্ষ্য সেই দিকটা আমরা লক্ষ্য রাখছি এবং আমাদের কর্মীদের নিয়ে আমরা বাড়িতে বাড়িতে লাগাতার আমরা প্রচার করছি এবং প্রত্যেকটি মানুষকে সচেতন করছি। এবং বর্ধমান পৌরসভা পক্ষ থেকে আমরা বর্ধমান পৌরসভা পক্ষ থেকে বর্ধমান পৌরসভা পক্ষ থেকে আমরা যেসব নতুন বাড়িগুলো হচ্ছে সেই সব বাড়ির মালিকদের আমরা ডেকে পাঠিয়েছি এবং তাদেরকে বলা হয়েছে যে কোনো জায়গায় যেন যেন নোংরা আবর্জনা না থাকে এবং কোনো জায়গায় জল না জমে, এবং সেগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। অনেক জায়গায় দেখি যে কনস্ট্রাকশনের কাজ হওয়ার পর সেখানে জল জমে থাকে, সেগুলোর দিক থেকে আমরা যেন না থাকে তার জন্য আমাদেরকে তাদের ডেকে পাঠিয়ে আমরা তাদের বার্তা দেওয়া হয়েছে। এবার আমরা আশা করছি যে গতবারের তুলনায় এই বছরও আমরা ডেঙ্গু থেকে গত বছর যেভাবে ডেঙ্গু দু একটা দেখা দিয়েছিল সেইটা এবছর আর দেখা দেবে না কো। আমরা আশা করছি যে আমরা বর্ধমান শহরকে পুরোপুরি একটা ডেঙ্গু মুক্ত শহর আমরা তুলতে পারবো, তার জন্য আমরা লাগাতার আমাদের প্রচার চলছে।
কিছু কিছু জায়গায় করোনাও হচ্ছে।
হ্যাঁ দেখুন, করোনা তো কিছু কিছু জায়গা হচ্ছে, কিন্তু করোনা কোথায় হবে আজকে যে আমাদের শহরে নেই এইটা তো কোনো খুশি খবর নয় যে কবে কোথায় কি হবে কোন রোগ হবে সেটা কেউ বলতে পারবে না। কিন্তু আমাদের POSCHIM BONGO সরকার সবসময় মানুষের পাশে আছে এবং আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় বলেছে কোনো ব্যাপারে আতঙ্ক আর কোনো কারণ নেই, আমরা সবসময় সতর্ক থাকুন, আমাদের পশ্চিমবঙ্গ সরকার আপনাদের পাশে আছে।